আমার নবী রহমতের নবী বাজান, গভীর মনোযোগ অন্তরে কান লাগিয়ে শুনবেন বাজানো। ও আমার দয়াল নবীজি ইমাম হুসাইন আমার নবীজির এক রানের মধ্যে বসা। আল্লাহু আকবার জোরে বলেন। মনোভাই পাকেতে ফানজাতন নিরাকারে নিরঞ্জন, এক বস্তুতে দুই রকম বোঝায়। শরীয়তের সঠিক নাম তরিকতের নাই মুকাম। শরীয়ত বুঝিলে পাইবি মারেফত পাগলা মনোরাই, ডুব দিলি না ফাঁক দরিয়াই, তুই ডুব দিলি না সব খাইলি না এশকের দরিয়াই রে মন পাগলা মনোরাই, ডুব দিলি না পাক দরিয়াই। মনোভাই মক্কা মদিনার ঘরে সোনার সিন্দুক লড়ে চড়ে, ঘরে ঘরে সিন্দুক দেখা যায়। সে সিন্দুকের খিড়কি গাটা লাগাইয়াছে প্রেমের আটা, ওরে চাবি পাইলো আলী মর্তুজাই রে মন পাগলা মনোরাই, তুই ডুব দিলে না ফাঁক দরিয়াই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীজির এক রানের মধ্যে ইমাম হুসাইন বসা, আর এক রানের মধ্যে নবীজির ছেলে ইব্রাহিম বসা। বন্ধু গভীর মনোযোগ, বহু উলামায়ে কেরাম আমার পেছনে আছে। বন্ধু গভীর মনোযোগ, টু the point, গভীর মনোযোগ। আমার নবীজির এক রানের মধ্যে ইমামে হুসাইন বসা, আরেক রানের মধ্যে নবীজির ছেলে ইব্রাহিম বসা। জিবরিল আসলেন, আয়েশা কই নবী গো আল্লাহর সালাম গ্রহণ করেন, আমি জিবরাইলের সালাম গ্রহণ করেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়া কই আখি জিবরাইল, ও ভাই জিবরাইল কি বলবা বলো। জিবরাইল একটা ডাক দিয়া কই নবী গো, এই দুইজন আওলাদ লইয়া আপনি খেলা করতেছেন। আল্লাহ কইছে দুইজন আওলাদ থেকে একজন আওলাদ আল্লাহ নিয়ে যাইবে। এবার আপনি সিদ্ধান্ত করেন, আপনি কি ইমাম হুসাইন আপনার নাতিরে দিবেন না আপনার ছেলে ইব্রাহিমকে দিবেন? আল্লাহু আকবার জোরে বলেন। আমার নবীজি দুইজন দুইজন আওলাদ লইয়া খেলা করে। আমার নবীজি দুইজন আওলাদ লইয়া খেলা করে, চাঁদের মতো চেহারা, নূরের মতো চেহারা। একবার হুসাইনের দিকে তাকায়, আর একবার নবীজির ছেলে ইব্রাহিমের দিকে তাকায়। দুজন আওলাদ সুন্দর, জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধু আমার গভীর মনোযোগ অন্তরে কান লাগাইবেন। এবার আমার নবী ডাইরেক্ট সিদ্ধান্ত নিলেন কিছুক্ষণের মধ্যে, ডাক দিয়া কই জিবরাইল, আমার সন্তান আমার সন্তান দিয়ে দিয়ে দিলাম, ইব্রাহিমকে দিয়ে দিলাম। জিবরাইল একটা ডাক দিয়া কয় নবী গো, আপনি আমি কতবার কত নবী রাসূলের কাছে গেলাম, নবী গো আমার, আপনার ছেলেরে আপনি কেমনি বিদায় কইরা দিবেন? আমার নবী ডাক দিয়া কই জিবরাইল, আমার সন্তান চলে যাবে, আমি কষ্ট পাইব, সহ্য করতে পারিব। আমার সন্তান চলে গেলে আমি নবী সহ্য করতে পারিব। আমার ইমাম হুসাইন যদি চলে যা, আমার জগৎ নন্দিনী মা ফাতেমা কাঁদবো, মা ফাতেমা কাঁদলে আমি নবী সহ্য করতে পারতাম না।
আমার মা ফাতেমা কাঁদলে আমি সহ্য করতে পারবো না। মা ফাতেমা যদি কান্দে আমি নবী সহ্য করতে পারতাম না। বন্ধু, আবার এখানে একটা হাকিকত লোকায়িত আছে। নবী কই খাতামান নাবিয়া লা নাবিয়া বাদি, আমার পরে কোনো নবী আসেনি। কি নবীর পরে কোনো নবী আসেনি? নবীর পরে নবী নাই। নবীর ছেলে হইলে নবী হওয়া শর্ত হইতো, কিন্তু হাকিকত হইল আরেকটা হাকিকত হইল ইমাম হুসাইন বড় হইব, কারবালার প্রান্তরে যাইব। 61 হিজরিতে আমার ইমাম হুসাইনের গলার মধ্যে ছুরি চালাইব, ছুরির ফুটা রক্তের বিনিময়ে আল্লাহ 70,000 করে উম্মত বেহেশতে দিব। এই জন্য আমার নবী ইমাম হুসাইন রে রাখলে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এবার একদিন ইমাম হুসাইন নবীজির ডান এইভাবে নবীজির দাড়ি মোবারক আছড়াইতেছে আঙ্গুল দিয়া, নানা ভাই আমি তিনটা না পাঁচটা আপনার কাছে প্রশ্ন করব, পাঁচটা প্রশ্ন আপনার কাছে করব, নানা ভাই আমার উত্তর দিবেননি? আমার নবী কই নানা ভাই আপনি কি প্রশ্ন করবে বলেন, আমি উত্তর দিয়ে দিব। আল্লাহু আকবার জোরে বলেন। এবার হুসাইন ডাক দিয়া কই নানা ভাই জানতে চাই আমার আব্বা আমার আম্মা বড় না আপনার আম্মা বড়? জোরে কোন। প্রশ্ন আসেনি, আপনার আম্মা বড় না আপনার আম্মা বড়? এবার নবীজি ডাক দিয়া কই নানা ভাই কেমন প্রশ্ন করলেন, আরে আপনার আম্মাই বড়। ইমামে আলী মুকাম ডাক দিয়া কই মানতে পারি না, আমার আম্মা বড় কেমনে আমারে বুঝাইতে হইব। এবার আমার নবী ডাক দিয়া কই হুসাইন, আমার আম্মার নাম আল্লাহ রাখছে না। আল্লাহু আকবার জোরে বলেন। আমার আম্মার নাম আল্লাহ রাখছে না, আপনার আম্মার নাম আল্লাহ রাখছে। ও শুধু তাই নয়, ইমাম হুসাইন শুনে নেন, আমার আম্মার প্রস্তাবকারক আল্লাহ হয় নাই, আপনার আম্মার বিয়ার প্রস্তাবকারক আল্লাহ হইছে, মাধ্যম জিবরাইল হইছে। শুধু তাই নয় গো ইমাম হুসাইন, যত মহিলা আইব, যত মহিলা আসবে, যত মহিলা ছিল আসবে, সব সকল মহিলাদের সর্দারিনী হইয়া যাবে। খাইয়ে সাইয়্যিদাতুন নিসাইল আহলিল জান্নাহ মা ফাতেমা হইয়া যাইব, জগৎ নন্দিনী মা ফাতেমা হইও মহিলাদের সর্দারিনী। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওরে খাতুনে জান্নাত মা গো আমদার খাতুনে জান্নাত মা গো ফাতেমা আমার, এই বিশ্ব জগৎ মা গো করিবেন। বলেন বলেন, এই বিশ্ব জগৎ মাগো করিবেন উদ্ধার, আপনি নবী নন্দিনী হাসরে তো রাইবেন বলে আম্মা কোরআনে শুনি, আপনি নবী নন্দিনী হাসরে তো রাইবেন বলে মাগো কোরআনে শুনি। এই বিশ্ব জগৎ মাগো, এই বিশ্ব জগৎ মাগো আমদার করিবেন উদ্ধার। খাতুনে জান্নাত মাগো ফাতেমা আমার, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন নবী বলেন, হুসাইন যত মহিলা আইব, যত মহিলা আইছে, যত মহিলা হইব, হাসরের ময়দানে আপনার আম্মা হইয়া যাব সাইয়্যিদাতুন নিসাইল আহলিল জান্নাহ মা ফাতেমা, জগন্নন্দিনী মা ফাতেমা মহিলাদের জান্নাতের সরদারিনী হইয়া যাইব। এই জন্য আপনার আম্মা বড় আমার আম্মার চাইতে, জোরে কইতেন না সুবহানাল্লাহ। বন্ধুরে গভীর মনোযোগ, অন্তরের কান লাগে শুনে যাবেন। এবার ইমাম হুসাইন ডাক দিয়া কই, না না ভাই, জানতে চাই আমার আব্বা বড় না আপনার আব্বা বড়? আমার নবী ডাক দিয়া কই, হুসাইন আপনার আব্বা বড়। হুসাইন কই, না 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 গো, আমি যেমনি আপনি বলেন আমার আব্বা কেমনে বড় হইল? এবার আমার নবী ডাক দিয়া কই, হুসাইন আপনার আব্বা কেমনে বড় হইল? আপনার আব্বার কথা একটু শোনেন। আমার আব্বা, আপনার আব্বা হইল আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, আমি ইলমের শহর, তার দরজা হইল মাওলাই আলী। শুধু তাই নয়, আপনার আব্বা খানায় কাবার ভিতরে জন্ম হয়েছে, আমার আব্বা খানায় কাবার ভিতরে জন্ম হয় নাই। আল্লাহু আকবার জোরে বলা যাবে কি? আরে জোরে জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। আরে বিনতে ফাতেমা, মাওলা আলীর আম্মার নাম বিনতে ফাতেমা। বিনতে ফাতেমা তাওয়াফ করতেছে, আল্লাহু আকবার জোরে বলেন। বিনতে ফাতেমা তাওয়াফ করতেছে, হঠাৎ করে প্রসব ব্যথা আরম্ভ হয়ে গেলে বাচ্চা প্রসব হয়ে যাবে, ব্লাড বের হয়ে যাবে, আহা কাবা শরীফ নাপাক হয়ে যাবে। আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ আমি তাওয়াফ করতেছি, এই মুহূর্তে যদি আমার বাবু হয়ে যা, সবাই আমার লজ্জাস্থান দেখে ফেলবে। আরে সবাই সবাই আমার সবাই আমার এইভাবে আমি যদি বাচ্চা প্রসব করি, মানুষ আমাকে দেখে কেমন কেমন মনে করবে। আল্লাহর কাছে প্রার্থনা করলেন, আল্লাহ বলতেছে যাও যাও, গাইবি এলাম হয়ে গেল, খানায় কাবার ভিতরে ঢুকে যাও। খানায় কাবার ভিতরে বিনতে ফাতেমা ঢুকে গেলেন। বন্ধুরে গভীর মনোযোগ, বিনতে ফাতেমা যখন খানায় কাবার ভিতরে ঢুকে গেলেন, হঠাৎ করে মাওলা আলী শুভ আগমন করলেন খানায় কাবার ভিতরে। এক সডাক না শুধু একটা ফুটা ব্লাড বিনতে ফাতেমার বের হই নাই। সুবহানাল্লাহ। বিনতে ফাতেমার বাচ্চা হয়ে গেল। মাওলা আলী 3 দিন পর্যন্ত কথা বলে না, 3 দিন পর্যন্ত স্তনের মধ্যে মুখ লাগাই না। আল্লাহু আকবার জোরে বলা যাবে না। 3 দিন পর্যন্ত কথা বলে না, 3 দিন পর্যন্ত স্তনের মধ্যে মুখ লাগাই না। এবার মাওলা আলীর আম্মা মনে করতেছে মাওলা আলী মনে হয় কানা, মনে হয় কথা বলতে পারবে না। হঠাৎ করে 3 দিন পরে লয়ে গেল, 3 দিন পরে রহমাতুল্লিল আলামিনের দরবারে নিয়ে গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ।
3 দিন পরে নিয়ে গেল নবীজির দরবারে। আমার নবীজির দরবারে গিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে কথা বলে না, আমার ছেলে কথা বলে না, আমার স্তনের মধ্যে মুখ লাগাই না। আল্লাহু আকবার জোরে বলবেন না। বন্ধুরা গভীর মনোযোগ, আমার বাবা জিন্দা, আমার আব্বু জান্ডা, আমার পাক পাঞ্জাতনের কথা শুনে যাবেন। পাক মানে পবিত্র, পাঞ্জা মানে পাঁচটি, স্তন মানে দেহ। পাঁচটি দেহকে আল্লাহ পবিত্র করে দিয়েছে, আর পাঁচটি দেহের সাথে যারা লাগবে তারা পবিত্র হয়ে যাবে। বড় করে বলেন সুবহানাল্লাহ। বন্ধু গভীর মনোযোগ, অন্তরে কান লাগিয়ে শুনবেন, আমার নবী রহমতুল্লিল আলামিনের কথা একটু শুনে যান। এবার মাওলা আলী 3 দিন পর্যন্ত কথা বলে না, মানে চিল্লানি দেই না, 3 দিন পর্যন্ত স্তনের মধ্যে মুখ লাগাই না। বন্ধু আমার, মাওলা আলীর কথা একটু শুনে যান। আমার নবী বলতেছে, হুসাইন আপনার আব্বার কথা একটু শোনেন। এইভাবে আমার মাওলা আলী বিনতে ফাতেমা মাওলা আলীর নবীজির কাছে দিলেন। নবীজির কাছে দেওয়ার পরে টপ টপ কইরা মাওলা আলী চক্ষু খুইলা আমার নবীরে দেখলেন। মাওলা আলী বুঝাইল জগৎবাসী রে, মাওলা আলী বুঝাইল জগৎবাসী, খানাই কাবা দেখলে সওয়াব না গুনাহ? ও কথা কোনা রে। মাওলা আলী বুঝাইলেন খানাই কাবা দেখলে সওয়াব, কিন্তু আমার জন্ম কাবা খানাই কাবার ভিতরে হইছে, আমি কাবা দেখছি না, খানাই কাবা সর্বপ্রথম দেখি নাই। কাবারও কাবা যিনি রহমতের নবী রহমাতুল লিল আলামিন, যেই নবীর দেখলে দোজখের আগুন হারাম হইয়া যাইব, এই নবীর দেখা আমি মাওলা আলীর চক্ষু উদ্বোধন করছি। আর জোরে কোন সুবহানাল্লাহ। মাওলা আলীর চক্ষু উদ্বোধন করছে বাজান, গভীর মনোযোগ। মাওলা আলীর চক্ষু উদ্বোধন করলেন। এবার মার মনে শান্তি না অশান্তি? কথা কোন, মার মনে শান্তি না অশান্তি? মার মনে শান্তি। 3 দিন পর্যন্ত ছেলেটা চক্ষু খুলে না, 3 দিন পরে রহমতের নবীর দেখা চক্ষু খুলল। এবার মার মনে শান্তি আসছে। এবার আমার নবীজি রহমতের নবী, আমার নবীজি জিহ্বা মুবারক মাওলা আলীর মুখের মধ্যে ঢুকাইয়া দিলেন, লালা মুবারক খাইয়া মাওলা আলী ওয়া করে চিল্লানে দিলেন। জগৎবাসীরে বোঝাইলেন, জগৎবাসীরে, ও জগৎবাসী, আমার জবান উদ্বোধন করছি জান্নাতি লালা মুবারক খাইয়া। আরে জোরে কোন সুবহানাল্লাহ। ও বন্ধু আমার গভীর মনোযোগ। এবার হুসাইন রে আমার নবী বলতেছে, হুসাইন, আমার আব্বার জন্ম কানাই কাবার ভিতরে হয় নাই, আপনার আব্বার জন্ম খানাই কাবার ভিতরে হইছে, এই জন্য আপনার আব্বাই বড়। আমি যার মাওলা আলীও তার মাওলা নবী বলে, আমি যার মাওলা আলীও তার মাওলা। আপনার আব্বা হইল আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, আপনার আব্বা ইলমের শহরের দরজা। শুধু তাই নয়, আপনার আব্বা বেলায়েতের সম্রাট। আল্লাহু আকবার জোরে বলেন। এই জন্য আপনার আব্বা বড়। এবার ইমাম হুসেইন ডাক দিয়া কয়, নানা গো, ও নানা ভাই, আমার জানতে চাই আমার ভাই বড় না আপনার ভাই বড়?
জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম হুসাইন ডাক দিয়া কই, নানা জান, আমার ভাই বড় না আপনার ভাই বড়? আমার নবী ডাক দিয়ে কই, নিশ্চয়ই আপনার ভাই বড়। জোরে কোন সুবহানাল্লাহ। হুসাইন কয়, নানা ভাই কেমনে আমার ভাই বড়? আমার নবী কয়, সাইয়্যিদাতু শাবাবিল আহলিল জান্নাহ, আপনার ভাই হইব জান্নাতের যুবকদের সরদার, আমার ভাই জান্নাতের যুবকদের সরদার হইতো না, এই জন্য আপনার ভাই বড়। এবার ডাক দিয়া কয়, নানা যান, আমার নানু বড় না আপনার নানু বড়? আমার নবী ডাক দিয়া কয়, হুসাইন রে, ও হুসাইন, আপনার নানুর মতো জগতে কোনো নানু নাই। আল্লাহু আকবার জোরে বলেন। যিনি জাবালের নূর পাহাড়ের মধ্যে নবীজি 40 দিন ধ্যানমগ্ন অবস্থায় ছিল। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার সকালে খাবার লইয়া উঠতেন, আরেকবার বিকালে খাবার লইয়া উঠতেন। আল্লাহু আকবার জোরে বলা যাবে না। আমার নবী 39 দিন উঠার পরে আম্মা জান খাদিজার একটু শরীরটা অসুস্থ, তারপরে নবীরে বলে, না নবী গো, আপনি ধ্যান ভঙ্গ করে চলে আসেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আস্তে আস্তে করে উঠলেন। উঠার পরে আমার নবী তাবাসসুম মুস্কি হাসি দিয়েছেন। আম্মা জান খাদিজা ডাক দিয়া কয়, নবী গো, আপনি অন্যদিন হাসি দেন নাই, এখন কেন হাসি দিলেন? আমার নবী ডাক দিয়া কয়, খাদিজা গো, আপনি অসুস্থ লইয়া উঠছেন, অসুস্থটা দেখিয়া আমার আল্লাহ আমনে যে আমার লাগা খাবার লইয়া সকালে বিকালে উঠতেছেন 40 দিন ধইরা, এইটা দেখা আল্লাহ আপনারে সালাম জানাইছে, জিবরাইল আমার কানে কানে কয়া গেছে। আরে জোরে কোন সুবহানাল্লাহ। আরে আপনার নানা, আপনার নানু কেমন নানু? আমার ইমাম হুসাইন রে নবীজি বলে, আপনার নানু কেমন নানু? ধনসম্পদ যা ছিল, ধনসম্পদ যা ছিল আমার কদমে কোরবান কইরা দিছে, দেখাই আপনার মজেজা ভাগ্যবতী আম্মা খাদিজা সফিয়া দিল মার জীবন আর যৌবন, মাল দৌলত যাহা ছিল কদমে সব সইফা দিল, পাইতে নবী আপনার এশকের দর্শন। জোরে কোন সুবহানাল্লাহ। আপনার নানুর মতো জগতে কোনো নানু নাই, জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম হুসেইন ডাক দিয়া কই, নানা ভাই জানতে চাই, আমার নানা বড় না আপনার নানা বড়? আমার নবীজি হাসি মুবারক দিয়া তাবাসসুম মুস্কি হাসি দিয়া কই, হুসাইন রে, আপনার নানার মতো জগতে কোনো নানা নাই। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধু, কারবালার কথা একটু শুনে যাবেন। কারবালা, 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 কারবালার কথা একটু শুনে যাবেন। আমাদের দেশে মারামারি লাগলে কারবালা ঘটাইয়া দিমু, আসেনিও?
কোনে কারবালা গড়াই দিব, অথচ এই কারবালা হই কারবালা কেমন কারবালা, পোড়াতে নদীর পানি রে বন্ধ করে দিল রে, কাছে যেতে দিল না সে তাই, বাজান কাছে যেতে দিল না সে তাই, বলেন পোড়াতে নদীর পানি রে বন্ধ করে দিল রে, কাছে যেতে দিল না সে তাই, কাছে যেতে দিল না সে তাই। শহর বানু ডেকে বলে আলী আসগর 6 মাসের ছেলে, ছোট্ট শিশুর নাই কোনো অন্যায়, ছোট্ট শিশুর নাই কোনো অন্যায়, ওকে কোলে নিয়া যান যায়া একটু পানি চান, ওকে কোলে নিয়া যান যায়া একটু পানি চান, আসগর মোরে পানির পিপাসায় বাজান, আসগর মোরে পানির পিপাসায়। ইমাম কই শহর বানুরে ওরা পানি দিবে না রে, ওদের দিলে দয়া মায়া নাই, ওদের দিলে দয়া। ফোরাত নদীর পানি রে বন্ধ করে দিল রে, কাছে যেতে দিল না সে তাই, কাছে যেতে দিল না সে তাই। ওরে যেই পানি পাখি রাখায়, যেই পানি পশু রাখায়, পানি সৃষ্টি নানা রুসিলাই, সুবহানাল্লাহ। যেই পানি পাখি রাখায়, যেই পানি পশু রাখায়, পানি সৃষ্টি নানা রুসিলায়। আমরা নানার আউলাদেরা পানির পিপাসাই তারা, আমরা নানার আউলাদেরা পানির পিপাসাই তারা, ছটপটে ছটপটে করে কলিজা আই, ছটপটে ছটপট করে কলিজায়। ফোরাতে নদীর পানি রে বন্ধ করে দিল রে, কাছে যেতে দিল না সে তাই, কাছে যেতে দিল না সে তাই। দুর্দশ আসিয়া কয়, দুর্দশ আসিয়া কয়, তোমার ছেলের চেহারা প্রায় নবীজির চেহারা মনে হয়। একটু হাসাইতে চেষ্টা করো, সাধে জেগেছে আমার বড়, একটু হাসাইতেই চেষ্টা করো, সাধে জেগেছে আমার বড়, হাসি দেখব অলি চেহারায়। আল্লাহু আকবার জোরে বলেন, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পবিত্র শুহাদায়ে কারবালা আল্লামা হযরত মাওলানা মীর মোহাম্মদ বোরহানুদ্দিন চিশতি আল বাশারি সুন্নি আল কাদরি সাহেবের আগমন। আলহামদুলিল্লাহ বলেন। বন্ধু, কারবালার কথা একটু শুনে যাবেন।
আমার দয়াল নবীজি কারবালা কারে বলা হয়? কারবালা, কারবালা বন্ধু আমার বাজান, কারবালার আলোচনা অনেক আলোচনা, ধারাবাহিকভাবে করলে রাতের পর রাত শেষ হয়ে যাবে, কিন্তু কারবালার আলোচনা শেষ হবে না। ঠিক না বেঠিক? জোরে বলেন। বাজান আমার, 7 মহরম থেকে পানি বন্ধ করে দেওয়া হইল 10 মহরম পর্যন্ত। আহারে বন্ধু, গভীর মনোযোগ অন্তরে কান লাগায় শুনবেন। বাজানো গভীর মনোযোগ। ইমাম হুসাইন কারবালায় চলে গেলেন। বাজান ধারাবাহিকভাবে বললে সময়ের ব্যাপার, একটু কারবালার ব্যাপারে একটু টাচ দিয়ে যায়। কারবালা কাকে বলা হয়? ইমাম হুসাইন নবীর আওলাদ চলে গেলেন কারবালায়। আহারে অনেক চিঠি পাঠাইল মদিনায়। মদিনাবাসীরা বলল, হুসাইন যাইও না, এদের চিঠির লেখা ভালো কিন্তু তরবারির লেখা ভালো না, তরবারির ব্যবহার ভালো না, যাইও না হুসাইন, যাইও না। ইমাম হুসাইন ডাক দিয়ে কই, ও আমার, ওই আমার গ্রামের মানুষরা, ও আল্লাহর নবীর সাহাবায়ে কেরামরা শোনেন, লাস্টের চিঠির মধ্যে লেখা আছে, ইমাম হুসাইন গো, আপনি যদি না আসেন, বায়াতে রাসূল যদি আপনার গ্রহণ না করতে পারি, আপনার নানার কোর্টে আমরা আসামি দায়ের করব আপনারে। আমি আসামি হইতে পারবো না, পারবো না। যাই ইমাম হুসাইন কারবালায় যা। কারবালায় যখন গেল বাজান, 9 মুহররম থেকে 10 মুহররম কথা একটু বলে যাই, হুজুর চলে আসছে। 9 মুহররম রাতের বেলা, 9 মুহররম রাতের বেলা বন্ধু আমার, 9 মুহররম রাতের বেলা হঠাৎ করে আহারে ইমাম হুসাইনের স্ত্রী শহরবানু হঠাৎ করে ঘুম থেকে হাউমাউ করে উঠল। ইমাম হুসাইন ডাক দিয়ে কই, শহরবানু রে, আপনি ঘুমের থেকে হাউমাউ করে কেন উঠলেন? শহরবানু ডাক দিয়া কই, স্বামী গো আমার, আমি রাতের বেলায় এমন একটা স্বপ্ন দেখছি গো, কে জানো গো কারবালার মাঠ চুল দিয়া ঝাড়ু দিতেছে, কে জানো গো কারবালার মাঠ চুল দিয়া ঝাড়ু দে। আমি বলতেছি কারবালার মাঠ আপনি কে চুল দিয়া ঝাড়ু দিয়েছেন বিপদের সময়? মহিলা ডেকে বললে, মা গো, আমারে আপনি চিনেন না, আমি জগৎ নন্দিনী মা ফাতেমা। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ছেলে কথা শুনে না, আমার ছেলে জীবনে বালুর মধ্যে গড়াগড়ি খাই নাই, জীবনে বালুর মধ্যে শুই নাই। আমার ছেলে কালকে এখানে এজিদ বাহিনী আমার ছেলেকে ফালাইয়া দিবে, ফালানোর পরে আমার ছেলের কষ্ট হবে, আমার ছেলে বালুর মধ্যে পড়বে, এই জন্য আমি ফাতেমা জান্নাতে থাকতে পারি না, আমি কারবালার মাঠ চুল দিয়া ঝাড়ু দিয়া দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ।
ইমাম হুসাইন কারবালায় চলে যাইবেন। 10 মুহররম শুরু হয়ে গেল। আলী আসগর চলে গেল, আলী আকবর চলে গেল, আব্বাস ইবনে আলমাদার চলে গেল, কাসেম চলে গেল, আউনুন চলে গেল, এরকম করে 72 জনের কাফেলা চলে গেল। শুধু বাকি রইছে কে? ইমাম হুসাইন বাকি রইছে কে? ইমাম হুসাইন শুধু বাকি রইছে। ইমাম হুসাইন কারবালায় চলে যাইবে। আল্লাহু আকবার জোরে বলেন। ইমাম হুসাইনের বোন জৈনবে ইমাম হুসাইন রে এইভাবে কোমরের বেল পরাইলেন, যুদ্ধের পোশাক পরাইয়া দিলেন। দুলদুল গোড়ার মধ্যে ইমাম হুসাইন সারওয়ারি হয়ে গেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম হুসাইনের চোখের মধ্যে বাসতেছে, আলী আসগর কান্দে, আলী আকবর কান্দে। আল্লাহু আকবার জোরে বলেন না বাজান আমার। মোহরমের 10 তারিখে ওরে কি ঘটিল রাবানা, হায়রে কি ঘটিল রাবানা, কলিজা মোর ফাটিয়া যাই গো শুনিলে তার ঘটনা। ওরে কলিজা মোর ফাটিয়া যাই গো শুনিলে তার ঘটনা। ময়ূর না ময়ূর রে জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, হায়রে তুমি জয়নাল ময়ূর না, তুমি জয়নাল গেলে গো মারা, নবীর বংশ থাকবে না। মোহরমের 10 তারিখে কি ঘটিল রাবানা, হায়রে কি ঘটিল রাবানা, কলি জামর ফাটিয়া যাই গো শুনিলে তার ঘটনা। আহারে মোহরমের চাঁদ রে তুমি দুঃখ দিও না, হাইরে তুমি দেখা দিও না, তুমি চান্দে দিলে গো দেখা, মায়ের পরাণ বাসে না। বাজান আলোচনা শেষ। বন্ধু আমার, এবার দুলদুল গোড়ার মধ্যে সারোয়ারি হয়ে গেলেন। ইমাম হুসেইন ডাক দিয়া কই জয়নাল রে, জয়নাল আবিদিন রে বলতেছে, জয়নাল আবিদিন, আমার যে ঘটনা তুমি দেখছো কারবালার মধ্যে ঘটে গেছে, জয়নাল রে তুমি যাইতে হবে না, তুমি মদিনা শরীফ যায়া আগে কারোর সাথে কথা বলবা না, মদিনা শরীফ যায়া নানার কাছে নালিশটা দিবা না, না গো আপনার আওলাদরে পানি না দিয়া তারা মারছে, আপনার আওলাদ আপনার আলী আসগরে পানি দিছে না, আলী আকবরে পানি দিছে না, আপনার হুসেইনরে পানি দিছে না।
আপনার আওলাদরে পানি না দিয়া তারা মারছে, আপনার আওলাদ আপনার আলী আসগরে পানি দিছে, আলী আকবরে পানি দিছে না, আপনার হুসাইনরে পানি দিছে না।
আপনি জয়নাল রে, আপনি আর কোথাও যাবেন না, আর কোথাও না যাইয়া, আর কোথাও কারোর সাথে কথা না বইলা যদি মদিনা শরীফ যান, মদিনা শরীফ যাইয়া নানার কাছে নালিশ দিবেন, নানা যান আপনার আলী আসগরে পানি দেই নাই।
আপনি জয়নাল রে, আপনি আর কোথাও যাবেন না, আর কোথাও না যাইয়া, আর কোথাও কারোর সাথে কথা না বইলা মদিনা শরীফ যান, মদিনা শরীফ যাইয়া নানার কাছে নালিশ দিবেন, নানা যান আপনার আলী আসগরে পানি দেই না।
নানার কাছে যে দৃশ্য দেখছেন, নানার কাছে বিনয় বিনয় কইবেন রে বন্ধু, জীবনে জয়নাল আবেদিন জীবনে হাসি দেন নাই।
নানার কাছে যে দৃশ্য দেখছেন, নানার কাছে বিনয় বিনয় কইবেন রে বন্ধু, জীবনে জয়নাল আবেদিন হাসি দেন নাই।
জয়নাল আবেদিনের ছেলে বলতেছে, বাজান আপনি কেন হাসি দেন নাই?
জয়নাল আবেদিনের ছেলে বলতেছে, বাজান আপনি কেন হাসি দেন নাই?
কো বাজান রে, কারবালায় যে ঘটনা দেখছি রে, কারবালার ঘটনা দেখা আমার আর হাসি পাইতো না।
ও বাজান রে, কারবালায় যে ঘটনা দেখছি রে, কারবালার ঘটনা দেখা আমার আর হাসি পাইতো না।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম হুসাইন দুলদুল ঘোড়ার মধ্যে ওইটা মদিনার দিকে ঘোড়াটা সুর করলেন, মদিনার দিকে লুক করে ঘোড়াটা ডাক দিয়া কই, নানা যান আর মদিনায় যেতে পারবো না, আর মদিনায় আপনাকে সালাম দিতে পারবো না।
ইমাম হুসাইন মদিনার দিকে ঘোড়াটা সুর করলেন, মদিনার দিকে লুক করে ঘোড়াটা ডাক দিয়া কই, নানা যান আর মদিনায় যেতে পারবো না, আর মদিনায় আপনাকে সালাম দিতে পারবো না।
নানা গো, একটু পরে আমি শহীদ হয়ে যাব, কারবালায় আমি চলে যাব, এজিদের সাথে আমার যুদ্ধ শুরু হয়ে যাবে।
নানা গো, একটু পরে আমি শহীদ হয়ে যাব, কারবালায় আমি চলে যাব, এজিদের সাথে আমার যুদ্ধ শুরু হয়ে যাবে।
নানা যান, আখিরি সালাম আপনারে আমি দিয়ে গেলাম, আখিরি সালাম লন নানা, আখিরি সালাম লন ও হে নানা যান, আপনার হোসাইন যাই নানা কারবালার ময়দান, আপনার হোসাইন যাই নানা কারবালার ময়দান।
নানা যান, আখিরি সালাম আপনারে আমি দিয়ে গেলাম, আখিরি সালাম লন নানা, আখিরি সালাম লন, ও হে নানা যান, আপনার হুসাইন যাই নানা কারবালার ময়দান, আপনার হুসাইন যাই নানা কারবালার ময়দান।
ইমাম হুসাইন আখিরি সালাম দিয়া যুদ্ধ শুরু হয়ে গেল, ঘোড়া ছেড়ে দিল।
ইমাম হুসাইন আখিরি সালাম দিয়া যুদ্ধ শুরু হয়ে গেল, ঘোড়া ছেড়ে দিল।
যুদ্ধ করতে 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 ফোরাত নদীর পানির মধ্যে গেল।
যুদ্ধ করতে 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 ফোরাত নদীর পানির মধ্যে গেল।
বাজান লম্বা আলোচনা, ফোরাত নদীর পানিটা হাতে লইল, লওয়ার পরে পানি পান করবে, 3 দিন পর্যন্ত পানি নাই, পানির জন্য গলা শুকিয়ে গেছে।
বাজান লম্বা আলোচনা, ফোরাত নদীর পানিটা হাতে লইল, লওয়ার পরে পানি পান করবে, 3 দিন পর্যন্ত পানি নাই, পানির জন্য গলা শুকিয়ে গেছে।
হঠাৎ করে এইভাবে যখন ফোরাত নদীর পানির মধ্যে হাতটা দিয়ে পানিটা হাতে লইল, হঠাৎ করে দেখতেছে আলী আসগরের চেহারা পানির মধ্যে ভাসতেছে।
হঠাৎ করে এইভাবে যখন ফোরাত নদীর পানির মধ্যে হাতটা দিয়ে পানিটা হাতে লইল, হঠাৎ করে দেখতেছে আলী আসগরের চেহারা পানির মধ্যে ভাসতেছে।
আরে আলী আসগর ডাক দিয়ে কই, আব্বা আমি পানি খাইলাম না, আমার আওলাদের সোলা আওলাদরা পানি পাইল না, আপনি কেমনে পানি খাইবেন?
আমি পানি খাইলাম না, আমার পাইল না, আপনি কেমনে পানি খাইবেন?
হঠাৎ করে ইমাম হুসাইন দেখে পানিটা ছেড়ে দিয়ে হঠাৎ করে গোড়ার মধ্যে জারোয়ারি সারোয়ারি হয়ে গেলেন।
হঠাৎ করে ইমাম হুসাইন দেখে পানিটা ছেড়ে দিয়ে হঠাৎ করে ঘোড়ার মধ্যে সারোয়ারি হয়ে গেলেন।
যুদ্ধ করতে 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 বন্ধু হাদিস শরীফে লেখা আছে, ভেড়ার পাল যেমন একটা দৌড় দিলে সবগুলা দৌড়াতে শুরু হয়ে যা, এইভাবে কাফের গোষ্ঠী দৌড় শুরু করছে।
যুদ্ধ করতে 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 বন্ধু হাদিস শরীফে লেখা আছে, ভেড়ার পাল যেমন একটা দৌড় দিলে সবগুলা দৌড়াতে শুরু হয়ে যায়, এইভাবে কাফের গোষ্ঠী দৌড় শুরু করছে।
আমার নবী দেখতেছে আরেকটু যুদ্ধ করলে কাফের গোষ্ঠী একটাও মাঠে থাকবে না।
আমার নবী দেখতেছে আরেকটু যুদ্ধ করলে কাফের গোষ্ঠী একটাও মাঠে থাকবে না।
আমার নবী পেছন দিকে ডাক মারছে, হুসাইন আমি জান্নাতে হাউজে কাউসার লয়ে আপনার জন্য অপেক্ষা করতেছি।
আমার নবী পেছন দিকে ডাক মারছে, হুসাইন আমি জান্নাতে হাউজে কাউসার লয়ে আপনার জন্য অপেক্ষা করতেছি।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
ইমাম হুসাইন গো, এই কথা যখন আমি দেখলাম, নানা জান আমার ডাক মারছে, আমার গুড়ার লাগাম ছুটে গেল, আমার জুলফিকার ছুটে গেল।
ইমাম হুসাইন এই কথা যখন আমি দেখলাম, নানা জান আমার ডাক মারছে, আমার ঘোড়ার লাগাম ছুটে গেল, আমার জুলফিকার ছুটে গেল।
আমি যখন জুলফিকার ছুটে গেল, ঘোড়ার লাগাম ছুটে গেল, টপ টপ করে বৃষ্টির মতো পীর আমার পিঠে বর্ষিত হইতে থাকলো, বল্লমের আঘাত বর্ষিত হইতে থাকলো।
আমি যখন জুলফিকার ছুটে গেল, ঘোড়ার লাগাম ছুটে গেল, টপ টপ করে বৃষ্টির মতো পীর আমার পিঠে বর্ষিত হইতে থাকলো, বল্লমের আঘাত বর্ষিত হইতে
বসতে পড়তে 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 রক্ত শূন্যতা হয়ে গেল। আমি ঘোড়ার থেকে পড়ে গেলাম। সীমাইরা আমার বুকের মধ্যে উঠলো, বুকের মধ্যে ওইটা ছুরি চালাইতেছে, ছুরি তো আর ধরে না, ছুরি ধরে না। আমি বলতেছি লক্ষ কোটি বার ছুরি চালাইতে পারবা, একটা ছুরি তোমার ছুরি ধরবে না, কারণ এই গলার মধ্যে আমার নানা জান চুমা দিছে। আল্লাহু আকবার জোরে বলতেন না। আরে আমার চিৎ করে শোয়া দাও, চিৎ করে শোয়া, এই দিক থেকে দেহ থেকে বডি থেকে শির মোবারক ইমাম হুসেন আলাদা করে দিল। বাজান, এগুলা কাফের ছিল না, এগুলা মুশরিক ছিল না, ইহুদি ছিল না, নাসারা ছিল না, আস্তিক ছিল না, আরে নাস্তিক ছিল না, এগুলা ছিল মুসলমান। এদের আজান ছিল, নামাজ ছিল, দাড়ি ছিল, টুপি ছিল, পাগড়ি ছিল, কিন্তু ছিল না হুব্বে রাসূল, আহলে বায়াতের ভালোবাসা। নামাজ, রোজা, হজ, যাকাত যাই কিছু করেন না কেন, আহলে বায়াতের ভালোবাসা না থাকলে এই নামাজ রোজার কোনো বন্দেগীর দাম নাই। কথা কোন ঠিক না বেঠিক?